আসলে আমরা আস্তে আস্তে কোন দিকে ধাবিত হচ্ছি বা আমরা কোন দেশে বসবাস করছি, যেখানে মানুষ দিনে দিনে এতটাই হিংস্র হচ্ছে যে ঘরের ভিতরেও পুরুষ কিংবা নারী কেউ এখন নিরাপদে থাকতে পারছে না। তেমনই একটি লোমহর্ষক এবং জঘন্যতম ঘটনা ঘটেছে সাতক্ষীরার সদর উপজেলার একটি গ্রামে, যেখানে সন্ত্রাসীরা ঘরে ঢুকে স্বামীকে হাত পা মুখ বেঁধে তার পাঁচ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ধর্ষণ করে চারজন মিলে। দর্শক বন্ধুরা, সাতক্ষীরা সদর উপজেলার একটি গ্রামে মাছের এবং মুরগির যৌথ একটি খামার, সেই খামারে চাকরি করতেন ধর্ষিতার স্বামী। স্বামীর সাথে স্ত্রীও বসবাস করতেন এই খামারে। তাদের থাকার জন্য যে ঘরটি বা যে বাসাটি বানিয়ে দেওয়া হয়েছে সেখানে। এবং রাত দুইটার দিকে চারজন সন্ত্রাসী তাদের ঘরের ভিতর ঢুকে ঢুকে তার স্বামীকে হাত পা মুখ বেঁধে ফেলে। এমনকি তাদের কাছে থাকা সাঁইত্রিশ হাজার টাকা, একটি সোনার কানের দুল এবং একটি সোনার আংটি তারা লুট করে। তারপর সেই মহিলাকে রান্নাঘরে নিয়ে চারজন মিলে ধর্ষণ করে। সেই মহিলা পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, যদিও বর্তমানে তিনি সাতক্ষীরা সদর হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন। এবং স্থানীয় মহিলা বা এই মহিলা অভিযোগ করেছেন যে চারজনের মধ্যে তিনজনকে তিনি চিনতে পেরেছেন। এই তিনটা হারামি হচ্ছে ওই এলাকার স্থানীয় বাসিন্দা এবং এই তিনজনের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে মনিরুল ইসলাম, একজনের নাম হচ্ছে দেলোয়ার হোসেন এবং আরেকজনের নাম হচ্ছে আশরাফুল ইসলাম। এবং আরেকজনকে ওই মহিলা চিনতে পারেননি। এ বিষয়ে থানায় তারা অভিযোগ করেছেন, মামলা দায়ের করেছেন থানার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর চৌধুরী। এছাড়াও পুলিশ পরিদর্শক এবং পুলিশ সার্কেল সবাই ঘটনাস্থল পরিদর্শন করেছেন এবং পুলিশ সুপার জানিয়েছেন অভিযুক্ত সন্দেহভাজন আসামিদেরকে ধরার জন্য মাঠে নেমেছে পুলিশ, অভিযান চালাচ্ছে। এখন চিন্তা করে দেখুন, তারা ডাকাতির জন্য ঢুকেছে, ডাকাতিও করেছে, টাকা পয়সা নিয়েছিস ভালো কথা, তাদেরকে ছেড়ে চলে যা, কিন্তু একজন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা মহিলাকে ধর্ষণ করার কি প্রয়োজন ছিল? তাদের এই লোলুপ দৃষ্টিটা এড়িয়ে যায়নি। তাদের যে হিংস্রতা, এটা পূর্ব পরিকল্পিতই। যেহেতু এই খামারে দীর্ঘদিন থেকে কাজ করছেন কর্মচারী এবং কর্মচারীর স্ত্রী, তারা দুজনেই একসাথে বসবাস করছেন এবং তারা এই এলাকার স্থানীয় বাসিন্দা না, তাদের বাড়ি হচ্ছে খুলনার ডুমুরিয়া উপজেলাতে। আর সেজন্যই টার্গেট করে হারামিগুলো আগে থেকে প্ল্যান করেছিল এই কাজটি ঘটানোর জন্য। এবং সেই মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা বর্তমানে হসপিটালে আছেন এবং মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। এবং একজন সাধারণ নাগরিক হিসেবে অবিলম্বে চাই তাদেরকে গ্রেফতার করে যেন প্রকাশ্যে ফাঁসি দেওয়া হয়। প্রকাশ্যে ফাঁসি দিলে অন্তত আর কোনো জানোয়ার এইরকম চিন্তাভাবনা করার চেষ্টা করবে না।